সাক্ষাৎকার নেওয়াটা আমার কাজ না, আমার প্রধান কাজ ছিল উপস্থাপনা করা এবং কমেন্টারি করা ফুটবল ক্রিকেটে। তো এমন কতগুলো প্রিয় মানুষ রয়েছেন আমারও, যাদের সাথে আসলে কথা বলতে গেলে একটা সাক্ষাৎকারের মতো হয়ে যাবে, ইন্টারভিউর মতো হয়ে যায়। তো এমন একজন ব্যক্তি আমার সঙ্গে উপস্থিত রয়েছেন, আমার আপনার সবার প্রিয়, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, স্কুল এবং কলেজ পড়ুয়া শিক্ষার্থী, তাদের কাছে আইকন এবং আইডলে পরিণত হয়েছে আমার আপনার সবার প্রিয় ওমর অন ফায়ার। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, আমার কোচিংয়ে এসেছেন এবং তার সাথে আমি আজ কথা বলবো এবং জানার চেষ্টা করবো কিছু গুরুত্বপূর্ণ কথা। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, ওমর আসলে কতটা সহজ সরল সাধারণ জীবনযাপন করে তাকে দেখলে বোঝা যায়। তাকে আমি যখন ইনভাইট করেছি সে আমার কাছে এসেছে এবং তাকে আমি অনেকবার ট্রাই করছি চেয়ারে বসার জন্য, সে কিন্তু চেয়ারে বসেনি। এমন একটা জায়গা বসছে দেখেন যে শিক্ষার্থীরা যেখানে বসে সেখানে, তার নাকি খুবই ভালো লাগছে। তো বাই the আগে আমরা কথা বলি, ওমর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে ওমর, তোমাকে মাঝে মাঝে কল দিই বা কথা হয় এবং তুমি তোমার এত ব্যস্ততার মাঝে এখানে এসেছো, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো কারণে কি বিরক্ত হচ্ছ?
না, না, আমি যদি কোনো কোনো জায়গায় যেতে বিরক্ত বোধ করি তাহলে ওই জায়গায় যাই না।
আচ্ছা, তার মানে অবশ্যই আমরা পজিটিভটা ধরে নিতে পারি।
তো জি।
আচ্ছা ওমর, এই যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের মধ্যে তুমি একজন টপ সারির একজন, তোমাকে সবাই এটা বিবেচনা করে, যদিও তুমি এটা মানতে নারাজ। আমরা অনেক ভিডিওতে তোমাকে দেখেছি, তোমাকে যদি কেউ বিগ স্টার বলে, সুপারস্টার বলে কন্টেন্ট ক্রিয়েটর জগতে, তুমি সেটা মানতে চাও না। তুমি বলো যে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, সেটা সাধারণ হিসেবে ধরে নাও। কিন্তু যারা তোমার শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসার মানুষ তারা তোমাকে অনেক উপর লেভেলে রাখে। এবং আমরা এটাও দেখেছি যারা বাংলাদেশে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তোমার যারা কম্পিটিটর, তারা যদি তোমাকে নিয়ে কোনো কথা বলে, তোমার শুভাকাঙ্ক্ষীরা তাদের সাথে ঝগড়া করে এবং একটা সঠিক উত্তর দিয়ে দেয়। তো শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবে যারা তোমার অডিয়েন্স রয়েছে?
ধন্যবাদ আমার জন্য এতটা করার জন্য। আসলে যতটা আমার অডিয়েন্স আমার জন্য করে ওটা আমি কখনোই ডিজার্ভ করি না, কজ আমি এখন পর্যন্ত একটা কোয়ালিটি ফুল কন্টেন্ট ক্রিয়েটর বা ওই বড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারিনি। আমি চেষ্টা করি আর কি, চেষ্টার কোনো শেষ নাই। আসলে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে 100% বলতে কিছুই নেই।
জি।
আমরা চেষ্টা করতে থাকবো, হয়তো আপডেট হইতে পারবো, হইতে থাকবো, এক টাইম এক জায়গায় যাই পৌঁছাবো যে জায়গায় অনেক মানুষ ভালোবাসবো বা অনেক মানুষ হেট করবো। তো যারা হেট করে তাদের হেট করতে দেওয়া উচিত। কেউ আসলে আমার গালি দিলে তাদের রিপিট একটা গালি দেওয়া এটা কখনোই উচিত না। এটা বরাবরই আমি কই। তো জাস্ট কেউ যদি আমার একটা গালি দেয়, গালি বলতে সালাম দিয়েন, গালি বলতে গালি দেওয়ার কোনো দরকার নেই। আপনারা ভালোবাসেন, এটাই না।
আচ্ছা ওমর, বাংলাদেশে অনেক বড় বড় রোস্টার রয়েছে যারা রোস্ট করে থাকেন, কিন্তু আমরা তোমার মাঝে মধ্যে দেখি এই ফানি কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি তুমি কিছু কিছু হয়তো কন্টেন্ট ক্রিয়েটরকে রোস্ট করে থাকো এবং যেটা এক্সট্রিম লেভেলে চলে যায়, এটা তোমার মানে সেই আসলে তখন মানে কি কারণে এটা তুমি যুক্ত হও?
আমি আসলে রোস্ট করি না, আমি প্যারোডি কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমি জাস্ট প্যারোডি ক্রিয়েট করি। আমার প্যারোডি ভিডিও বা প্যারোডি রোল প্লে করা এটা বাংলাদেশের অডিয়েন্স এটার সাথে আর কি মানানসই না। আমার অডিয়েন্স মাইনা নিছে এটা, অনেকে এটা মানতে পারে না।
আচ্ছা আচ্ছা,
প্যারোডি করার হলো যেমন একজন একটা ভুল ত্রুটি করতেছে বা যেটা মনে হইতেছে যে না সবাই ভালোভাবে নিতেছে না, 70% অডিয়েন্স বা 60% অডিয়েন্স এটা নেগেটিভ নিতেছে।
নেগেটিভ নিচ্ছে।